আল্লাহু আকবার।
আল্লাহ, আল্লাহর কাছে
ও বসতেও মানে মুখে দিলে সালাম দিছে।
কারণ কি ওর? ওয়ালাইকুম আসসালাম। কেন হইলো এরকম ওর?
ওর কি একটা সিপিকে রোগ হয়েছে। আমি ইন্ডিয়া মানুষের থেকে চায়া খুঁজে ইন্ডিয়া পর্যন্ত নিছি, কিন্তু
একটা লাইটটা দাও, লাইটটা দাও এদিকে।
হ্যাঁ
ইন্ডিয়া তো বলছে ওর কোনো চিকিৎসা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর ওখানে সব পুরা মানে একেবারে কি কইতা আপনারে, মানে একটা জীবিত লাশ উড়ে বসায় দিলে বসতে
ওফ, না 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 না,
না না বসবে না, দেখছে দেখছে দেখছে, আর বসার লাগবে না, দেখছে আল্লাহ
বসতে পারে না। এই
আল্লাহ, এটা একটা
ওকে দিছে।
এই যে এই যে হাতে কিছু খাইতেও পারে না।
এটা একটা জীবন।
আমার সর্ব মানে বিছানাই সব এক কথা ঘর।
চেয়ার, ওর একটা চেয়ার আছে না, হুইল চেয়ার,
হুইল চেয়ার আছে কিন্তু হুইল চেয়ারে বসতে পারে না। গান এক কথায় পিছনের
একবার তো আমি একটা
এখন ডাক্তার কিছু বলছে?
মেরুদণ্ডের হাড় পুরা শেষ।
ডাক্তার কি
ডাক্তার কোনো আশ্বাস দেয় না।
আপু আমি একটু কথা বলি আপনাকে। এই মুহূর্তে তো আমি খুব ব্যস্ত, হ্যাঁ, নির্বাচন নিয়ে। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ নির্বাচনের পরে আপনি একটু আসেন কষ্ট করে। আমি আমার
মানে এমন একটা কাগজ দিয়ে গেলে
তোরা আমি নিয়ে যাব, আমি নিয়ে কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার দেখে আসছে
কাগজ লাগবে না, আমি তো ওকে চিনে গেলাম। আপনি আইসা শুধু আমাকে বললেই হবে যে ভাই আপনি যে গেছিলেন বুড়ির টেকে, আমার সেই হাফেজ সন্তানের মা আমি, এটুকু বললেই হবে আমাকে।
ইনশাল্লাহ যদি
বাকিটা
বাকিটা
স্মরণে রাখেন তাইলে
না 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 না, স্মরণে রাখার জন্যই তো আসছি।
বাকিটা বলে দিবে, কিচ্ছু লাগবে না, সব
কারণ আজকে সাত বছর ধরে আমার ছেলেটা এই অচল অবস্থায় পড়ে রয়েছে।
না না না, আপনি আইসা আপনি আইসা আমাকে বল, না না,
কত মানুষ আসে, কত কিছু।
সাত বছর দেখিও না এরকম
আমি কোনো ওই ওই আমি ওইটা বলার জন্য আসিনি। আপনি নির্বাচনের পরে আমার কাছে আসলে আমি আমার জায়গা থেকে ডাক্তারদের সাথে কথা বলে সর্বোচ্চটুকু করার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা তো চেষ্টা করেছেন, বাকিটা আমি আমার জায়গা থেকে আমি হয়তো বা বললে বা ইয়া
হ্যাঁ হ্যাঁ
বুড়ি।
করলে তারা হয়তো বা টাকা পয়সা নিয়ে টেনশন করা লাগবে না, ওটা আমি দেখব।
আপনার টাকা পয়সা চিন্তা
হ্যাঁ, আমি মানুষের তো চায়া খুঁজে ইন্ডিয়া পর্যন্ত নিছি।
হ্যাঁ, আপনার ওর যাতে সর্বোচ্চ,
ইন্ডিয়া মাদ্রাজ নিয়ে গেছিলাম, ওইখান থেকেও বলছে।
কতক্ষণ যতক্ষণ আল্লাহ তোর ছেলের শ্বাস থাকে ততক্ষণ থাকবে। আমার আমিনুল ঠিকঠাক করবে, নির্বাচনটা হয়ে যাক, হয়ে যাক, নির্বাচনটা হোক।
আমি আপনার নির্বাচনের পরে একটু কষ্ট করে আসেন, আসলে আমি ওর মানে চিকিৎসার জন্য সর্বোচ্চটুকু করবো ইনশাল্লাহ। যেহেতু ও কোরআনের হাফেজ, এটা অনেক আল্লাহর বড় অনেক বড় নিয়ামত।
আল্লাহ আল্লাহ যা, হ্যাঁ আল্লাহ দোয়া, অনেক দোয়া দোয়া দিবে
হ্যাঁ, তো ওর মতো এরকম ছোট্ট একটা ছেলে এইভাবে জীবন চলে যাবে, চেষ্টা করি, বাকিটা তো আল্লাহর ইচ্ছা, তাই না?
আল্লাহ, আল্লাহ করবে,
আল্লাহ যদি সুস্থ করার ইয়া রাখে তো আল্লাহ নিশ্চয়ই করবে,
হ্যাঁ হ্যাঁ এটাই
করবে, আল্লাহ করবে।
ইনশাল্লাহ।
আল্লাহ নিশ্চয়ই কোনো পরীক্ষা করছে, তাই না?
হ্যাঁ এটাই।
সেটা
ইমানের পরীক্ষা তো
আমার হুজুর,
আল্লাহ,
যা
ওর আপু কিন্তু একজন হুজুর, চব্বিশ বছর ইমামতি করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে বেতন কম দেখা এই ছেলে অসুস্থ ছেলে লইয়া চাকরি করতে পারতেছে না, যার কারণে এখন এক এক দোকানের ম্যানেজারই করে।
হুম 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 না না, ঠিক আছে।
রোজ ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা এরকম রোজ পায় আর কি।
করুক করুক, আল্লাহ যা
এইটা দিয়ে আমাদের সাতজন।
না না, একটা কোরআনের হাফেজ এইভাবে হঠাৎ, আল্লাহ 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 ভালো রাখবে ইনশাআল্লাহ,
না, আল্লাহ এটা পরীক্ষা, ইমানের পরীক্ষা বাবা, ইমানের পরীক্ষা, এগুলা এগুলো ইমানের পরীক্ষা করতেছে।
আল্লাহ ভালো রাখুক।
যাক আল্লাহ সবাই, আল্লাহ ওকে পা, তোমরা খালি দোয়া করো আল্লাহ আমার আমিনুলকে ধানের শীষে পাশ করে আনো, তুমি সবাইকে নিয়ে সকাল সকাল যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে বাবা, ভালো থেকো তুমি, আল্লাহ আল্লাহ তোমাকে ভালো কর। আমি আছি, আমি আপনি বিগত সময় কে কি বলে গেছে আমি জানি না, বাট আমি
আছে এটা দরকার
ইলেকশনের পর তুমি আমার কাছে লয়ে যেও।
আপনি ইলেকশনের পরে আমার কাছে নিয়ে এসেন, আমি সর্বোচ্চটুকু চেষ্টা করবো ওর জন্য করার জন্য। যেহেতু ও কোরআনের হাফেজ, এটা আমার মানে আল্লাহর প্রতি যে আমার ইয়া, সেটার বিশ্বাস থেকে আমি এটুকু সর্বোচ্চভাবে করবো ইনশাআল্লাহ।
তাই তাই হয়ে গেছে। আল্লাহ ওর উপরে আনি বর্তাইছে হয়তো ঠিক করার জন্য, আল্লাহ ওর উপরে আনি বর্তাইছে, তোমার উপরে আল্লাহ এটা আনিয়ে আসছে ইনশাল্লাহ।
ঠিক আছে, জি জি।
আচ্ছা।